নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনমী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। প্রথমেই জানাই শুভ রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। এই রথযাত্রা থেকে অর্থাৎ জগন্নাথ দেবের কৃপায় 7টি নামের জাতক জাতিকার দুঃখের দিন শেষ, সুখের দিন শুরু। সেই 7টি নামের জাতক জাতিকার মধ্যে আপনার নামের প্রথম অক্ষর যদি থাকে, এই ভিডিওটি যারা রাশি জানেন তাদের জন্য নয়, যারা রাশি জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। অনেকেই কমেন্ট করছেন যে ম্যাডাম আমাদের রাশি জানি না, কিন্তু নামের অক্ষর অনুযায়ী আপনি ভিডিও দিন আমাদেরকে। তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। জগন্নাথ দেবের কৃপায় শুভ রথযাত্রা থেকে এই 7টি নামের অক্ষরের জাতক জাতিকাদের দুঃখের দিন সমাপ্ত হতে চলেছে এবং সুখের দিন শুরু হতে চলেছে। সেই নামের জাতক জাতিকারা কোন কোন নামের অক্ষর রয়েছে আর দেরি না করে জেনে নেওয়া যাক। জগন্নাথ দেবের এই শুভ রথযাত্রাটি শুরু হচ্ছে 27শে জুন অর্থাৎ শুক্রবার। শুক্রবার সেই দিনটিতে আপনারা অবশ্যই নিরামিষ আহার করুন। সেই দিনটিতে জগন্নাথ দেবের রথযাত্রার রথের দড়ি অবশ্যই আপনারা স্পর্শ করবেন, রথের দড়ি টানবেন, প্রণাম করবেন এবং সেই দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে শ্রদ্ধাচারে ভক্তি ভরে জগন্নাথ দেবের নাম জপ করবেন। জগন্নাথ দেবের কৃপায় এই শুভ রথযাত্রা থেকে এই 7টি নামের জাতক জাতিকাদের বিশেষ শুভ ফল দেখা দিচ্ছে। তাদের দুঃখের দিন সমাপ্ত হতে চলেছে এবং সুখের দিন শুরু হতে চলেছে। সেই 7টি নামের অক্ষর কোন কোন নামের অক্ষর রয়েছে আর দেরি না করে জেনে নেব। জগন্নাথ দেবের নামেই কিন্তু জগতের নাথ জগন্নাথ। জগতের যিনি পাপকে হরণ করেন, জগতের যিনি কষ্টকে হরণ করেন, তিনি হলেন জগন্নাথ। সেই জগন্নাথ দেবের কৃপা পড়তে চলেছে এই 7টি নামের জাতক জাতিকাদের উপর। নাম্বার 1 যে নামের জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে এ দিয়ে যাদের নামের অক্ষর শুরু। প্রথমেই জানাবো যাদের এ দিয়ে নামের প্রথম অক্ষর শুরু, ইংরেজি এ লেটার দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, দৈনন্দিন কাজ থাকছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। যারা শারীরিক দিক থেকে অসুস্থ ছিলেন তাদের ক্ষেত্রে বলবো সুস্থতার দিকে অগ্রসর হতে চলেছেন, কর্মক্ষেত্রের সমস্যা দূর হতে চলেছে, নতুন চাকরি বা নতুন কর্ম প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় যে নামের অক্ষরের জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আর। আর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে আপনাদের আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে, কর্মক্ষেত্রে প্রশংসা, আপনার নাম ডাক খ্যাতিনামা ছড়িয়ে পড়া, সেই সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, উচ্চ পদে আসীন হওয়া, আর্থিক স্থিতি মজবুত করবে, বিদেশের সাথে যোগাযোগ আপনাদের বাড়তে চলেছে, ফ্রেন্ড সার্কেলের থেকে সাহায্য পাওয়া, বাড়িতে কোনো নতুন অতিথির আগমন ঘটতে চলেছে, অংশীদারিত্বের ব্যবসা থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। আপনারা যারা শেয়ার বাজার, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, আর নামের জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু রয়েছে। তারপরে যে নামের জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে এম। এম দিয়ে যাদের নামের অক্ষর শুরু, প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে হলো আপনাদের ডুবে যাওয়া টাকা কিন্তু রিকভারি হতে চলেছে। লটারি, শেয়ার বাজার থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটতে চলেছে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের কেরিয়ারের জন্য বড় কোনো পরিবর্তন ঘটতে পারে। এম দিয়ে যাদের নামের অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, সাকসেস, সফলতা দেখা দিচ্ছে। আটকে থাকা কাজ আপনাদের হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি এবং ভাগ্যের সাপোর্ট দেবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু যে সমস্যাগুলি আসছিল, বাধা আসছিল, আপনি কাজ করছেন, সে কাজের ক্রেডিট অন্য কেউ নিচ্ছে, সে ক্রেডিট কিন্তু আপনারা পেতে চলেছেন এবং আপনাদের বিদেশ যাত্রার একটি যোগ কিন্তু রয়েছে। আপনি যদি এম নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে এই সময় আপনাদের কর্মক্ষেত্রে কাজের চাপ থাকতে চলেছে এবং কর্মরত অবস্থায় কর্মপ্রাপ্তির একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। আর্থিক স্থিতিও মজবুত হতে চলেছে। অনলাইন কানেক্টিভিটিগুলো, ডিজিটাল মার্কেটিং থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে এম নামের জাতক জাতিকাদের। তারপরে যে নামের জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে ডি। ডি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলো আপনাদের মধ্যে বাড়বে। ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছে সেখান থেকে ভালো প্রফিট ঘটবে আপনাদের। আপনাদের ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা বা ধর্মীয় কোনো অনুষ্ঠান আপনাদের গৃহে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে। এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্রাভেল এজেন্সি এইসব সেক্টর থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। আপনারা কেমিক্যালের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, আপনারা মেডিসিনের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে নামের অক্ষরের জাতক জাতিকার কথা বলবো সেটা হচ্ছে এল। এল দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে এই সময় আপনারা যারা শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রেও সুস্থতার জায়গা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম হতে চলেছে। জায়গা জমি সংক্রান্ত রিলেটেড যদি সমস্যা থাকে, আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন। সম্পত্তি আপনার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। একাধিক সম্পত্তির মালিকানা আপনাদের আসতে চলেছে এবং আপনাদের যারা আপনারা ভাড়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো দোকান কিংবা বাড়ি ভাড়ার সাথে যুক্ত রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু ভালো প্রফিট কিন্তু করতে চলেছেন। ইনকাম আপনাদের কিন্তু বাড়বে, আপনাদের ব্যবসাতে ভালো প্রফিট হতে চলেছে। তারপরে যেটা জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে বি। বি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের ট্রেন্ডিং, জুয়া, সাট্টা, ফাটকা এইসব সেক্টর থেকে ভালো প্রফিট, লটারির সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট করতে চলেছে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো হতে চলেছে। সেই সঙ্গে ব্যবসায়িক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রেও আপনাদের ভালো পরিবর্তন কিন্তু দেখা যায়, ব্যবসা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বি দিয়ে নামের প্রথম অক্ষর যদি আপনার হয়ে থাকে আপনার ক্ষেত্রে। তারপরে যে নামের জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে এস। এস দিয়ে যদি আপনার নামের প্রথম অক্ষর শুরু হয় তাদের ক্ষেত্রে বলবো আপনাদের বিদেশের একটি ভ্রমণ বা বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলি বাড়বে, সেই সঙ্গে আপনার আইনি জটিলতা থেকে মুক্তি দেখা দিচ্ছে, আপনাদের সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে, টু হুইলার বা ফোর হুইলার ক্রয়ের যোগ দেখা দিচ্ছে, সম্পত্তি পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে। আপনি যদি এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে 7টি নামের জাতক জাতিকার কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রেই জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের কিন্তু দুঃখের দিন সমাপ্ত হতে চলেছে এবং সুখের দিন শুরু হতে চলেছে। জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের ওপর কিন্তু সদা সর্বদা থাকতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিও দেখার সুযোগ পেয়ে থাকে, উপকৃত হয়ে থাকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের আশীর্বাদ নিশ্চিত এই শুভ রথযাত্রা থেকে আপনাদের এই 7টি নামের জাতক জাতিকাদের জীবনে শুভময় করে তুলবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।